সম্প্রতি আমরা দেখতে পেলাম একেবারে ট্রেনের একটি দৃশ্য, যেটা শুভেন্দু অধিকারী সমাজ মাধ্যমে পোস্ট করেছেন এবং তারপরেই কিন্তু পোস্টটি রীতিমতো ভাইরাল। তার সঙ্গে সঙ্গে দিলীপ ঘোষেরও পোস্ট আমরা দেখলাম। একজন ভদ্রলোককে একেবারে প্রহার করছেন একজন মহিলা এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম যে ভদ্রলোকটি দাড়িওয়ালা, আমি দাড়িওয়ালার কথাটা ইউজ করছি, শব্দবন্ধটা ব্যবহার করছি, তার কারণ শুভেন্দু অধিকারী কিন্তু এটিকেই একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন, কারণ তিনি বারংবার বলছেন মুসলমান ভদ্রলোক। এবং সেখান থেকে বারংবার একটি দাবি উঠছে যেখানে তিনি বলছেন, বারংবার দাবি করছেন যে তিনি মোবাইল ব্যবহারই করতে পারেন না, সেখানে বারংবার বলা হচ্ছে যে মোবাইল থেকে ছবি তোলা হয়েছে ইত্যাদি, এরকম একাধিক ঘটনা। বারংবার সেই হিন্দুত্বের জিগির যে প্রশ্নটা বারংবার আসছে বর্তমানের ভারতবর্ষে, সেটা কি এই ঘটনা আরও একটু বেশি বৃদ্ধি করছে?
ঠিক। আপনারা জানেন যে পশ্চিমবাংলায় নির্বাচন এগিয়ে আসছে, আর নির্বাচনে এই যে কেন্দ্রীয় শাসক দল, অর্থাৎ যে এখানকার যে তাদের যে রাজ্য সভাপতি শুভেন্দু বা যাদের নাম বললেন দিলীপ ঘোষ, তাদের 2014-র পর থেকে দেখবেন যে ধর্মের জিগির তোলে, ধর্মীয় বিদ্বেষ তাদের নির্বাচনে জেতার একটা মূলধন, এবং এই মূলধনের একটা ফর্ম হচ্ছে মব লিঞ্চিং। মব লিঞ্চিং সারা পৃথিবীতে যদি দেখেন যে মব লিঞ্চিং একটা নির্মম ব্যাপার। আমাদের দেশে পরিসংখ্যান অনুযায়ী ধর্মীয় দাঙ্গা কমে গেছে, দাঙ্গা আর করতে হচ্ছে না, কেন মানুষকে পিটিয়ে মেরে ফেলা একটা বর্বর, একটা মানে raw form of human rights abuse, তার নিদর্শন আমরা ভারতবর্ষে দেখলাম এবং তার ছোঁয়া আমরা পশ্চিমবাংলা দেখছি। আমার মনে হয় সমস্ত শুভ নাগরিকদের এর প্রতিবাদ করা দরকার প্রথমেই, কারণ এইটা মানুষের সমস্ত রকমের হিউম্যান রাইটস ভায়োলেট হয়। এর সঙ্গে যুক্ত হচ্ছে ইসলামোফোবিয়া। একটি বয়স্ক মানুষ তার দাঁড়িয়ে আছে, তার মানেই সে এই ধরনের কাজ করবে আমরা ধরে নিচ্ছি। এটা শুধু এই মানুষটির নয়, আমরা দেখতে পাচ্ছি যে মাদ্রাসার শিক্ষক হিসেবে তারা হোটেলে ঘর পাচ্ছেন, তারা কিন্তু সরকারি মাদ্রাসার শিক্ষক, কিন্তু তাদের দাড়ি টুপির কারণে এটাকে আমরা বলি যে ইসলামোফোবিয়া, মানে এর কারণে তারা যতই তাদের শিক্ষাগত পরিচয়, তাদের সমাজের অন্য পরিচয় থাকুক, কিন্তু তার ধর্মীয় পরিচয়টাকে এত বড় করে দেখিয়ে একটা রাজনৈতিক ফায়দা তুলে নেওয়ার একটা চেষ্টা চলছে।
ঝাড়খণ্ডের একটি ঘটনা আমরা দেখতে পেলাম, সেখানে তিনজন মুসলমান যুবককে জঙ্গি আখ্যা দিয়ে 10 বছর গ্রেফতার করে রাখা হলো। বারংবার প্রশ্ন উঠছে 10 বছর গ্রেফতার করে রাখা এবং তারপরে সেখানে বেকসুর খালাস। একটা মানুষের জীবনে 10টা বছর নষ্ট, তারপরেও বেকসুর খালাস। আমরা কিন্তু বারংবার এর আগেও এরকম ঘটনা দেখেছি যে মুসলমান যুবকদের গ্রেফতার করা হচ্ছে, কেন বারংবার তাদের দিকেই টার্গেটটা করা হচ্ছে কেন?
এটা আপনারা যদি ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তথ্য দেখেন, দেখবেন যে মুসলমানরা আমাদের দেশে 12%, রাজ্যে 27 থেকে 30%, কিন্তু জেলে তাদের অবস্থা অনেক বেশি, প্রায় 60%-র বেশি, এরকম ধরনের পরিসংখ্যান আমরা দেখতে পাই। তার কারণ হচ্ছে যে অল্প শিক্ষিত, আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ দেখে আইনি জুজু দেখিয়ে ভয়ে গ্রেপ্তার করে রাখে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ঘটনা কিন্তু একটা নয়, একাধিক ঘটনা।
আপনারা যদি আপনার নাম শুনে থাকবেন শেলা রশিদ, তার কেস তুলে নেওয়া হলো, অথচ অন্য ওমর খালিদ বা এই ধরনের এদিকে জেলে বিনা কারণে তাদেরকে রেখে দেওয়া হচ্ছে। এবং এইটা সংখ্যালঘুদের উপর একটা ভয়ের বাতাবরণ, যে সবচেয়ে বড় অস্ত্র তোমাকে আমরা জেলখানায় রেখে দেবো, তোমাকে বিনা বিচারে। এইটা এক প্রকার ফাঁসির থেকেও খারাপ, মানে জেলে পচে মরা এক প্রকার ফাঁসির থেকেও খারাপ আমি বলবো। তো এইটার ফলে যে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক এবং একটা ভয়ের বাতাবরণ তৈরি করে যাতে মুসলমানরা একঘরে প্রান্তিক জনগোষ্ঠীতে পরিণত হয়, তার এই চেষ্টা, এই ধরনের আমরা সেই জন্য এর মাধ্যমে আপনাদের মাধ্যমে সমস্ত শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ তাদের লিগাল রাইটস, কেননা অনেক সময় আমরা দেখেছি শেখ বাবলু এরকম একটা নাম ধরে, বাবলু নাম অনেক আছে, ধরে নিয়ে চলে গেল, অথচ সে এই অপরাধের সাথে যুক্ত নয়। বা মাদ্রাসাতেই এই যে বারবার শুভেন্দুবাবুরা বলছেন যে জঙ্গি তৈরির কারখানা, অ্যাকচুয়ালি মাদ্রাসা রাজ্যে যে 614টা মাদ্রাসা আছে সেটা সরকার প্রসূত মাদ্রাসা এবং এখানে প্রচুর অমুসলমান শিক্ষক আছে 30 থেকে 40%, এবং এমন মাদ্রাসা আছে যেখানে কিন্তু অমুসলিমরাই প্রাধান্য বেশি। সুতরাং মাদ্রাসা মানেই একটা সন্ত্রাসবাদী, আতঙ্কবাদী, এই যে কথাগুলো, এইগুলো এদের এই বিদ্বেষের রাজনীতির একটা অংশ। আমার মনে হয় বাংলার মানুষ আগেও তাকে জবাব দিয়েছে, এবারও তাদেরকে জবাব দেবে। বিজেপি এই ধর্মের নামে রাজনীতি সভ্য সমাজে কিন্তু যোগ্য কাজ নয় আর কি।
সুপ্রিম কোর্ট সম্প্রতি একটি কথা বললেন, সেখানে একটি কথা আমি ওবিসির ব্যাপারে যাব, তার আগেই একটা কথা জানাবো যে মিয়া বলে কাউকে ডাকা বা মিয়া বলে কাউকে বলা সেটা কোনোরকমভাবে অপরাধ নয়। কোনোভাবে কি সুপ্রিম কোর্ট এই জায়গা থেকে কি কোনোভাবে হিন্দুত্বের জিগিরকে আরো বাড়িয়ে দিচ্ছে?
আমরা এই বিচার বিভাগ যে সংখ্যাগুরুর নানান মতকে প্রতিষ্ঠা করছে তার নজির কিন্তু আমরা অনেক দিন ধরেই দেখছি। তার মধ্যে প্রধান হলো অযোধ্যায় রাম মন্দির নির্মাণের যে আদেশ, তারপরে একাধিক জুডিশিয়ারি সুপ্রিম কোর্টে, আমাদের রাজ্যের বিভিন্ন কোর্টে, ইভেন যে ওবিসির ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে তার যদি রায় পড়ে থাকবেন, আমার মনে হয় এগুলো সমস্ত রাজনৈতিক মোটিভেটেড এক একটা জাজমেন্ট। আমি জানি না এটা অবমাননার দায় হবে কি না, জুডিশিয়ারিকে আমরা ক্রিটিসাইজ করার অধিকার নেই, কিন্তু আমার মনে হয় ভাবা দরকার সেখানেও কীরকমভাবে হিন্দুত্ববাদী একটা আগ্রাসন ঢুকেছে। এই যে মিয়া বলাটা কোনো অপরাধ নয়, এইটা এক প্রকার মানুষকে স্টিগমা করে দেওয়া। আমি কাউকে আরও খারাপ কথা বলা হয় মুসলমানদের সম্পর্কে, সেগুলো আপনারা হয়তো জানেন, সেগুলো এরকমভাবে প্রকাশ্যে বলা যায় না। এইগুলো ক্রমশ একটা প্রাতিষ্ঠানিক রূপ পাচ্ছে, যে জন্য আমি খুব আতঙ্কিত। যদি জুডিশিয়ারি বলে তাহলে একটা ক্যাডার নিচের যারা গ্রাউন্ড স্তরে কাজ করছে তারাও একটা লাইসেন্স পেয়ে যায় টু লিঞ্চ মুসলিম, তাদেরকে মেরে ফেলা, তাদেরকে হিউমিলিয়েট করা। এইটা আমার মনে হয় জুডিশিয়ারি যা একটা ঐতিহ্য ছিল ভারতবর্ষে, তারা একটা ওয়াচডগ হিসেবে কাজ করতো, জুডিশিয়াল অ্যাক্টিভিজম ছিল, পোস্ট কার্ডে কিছু লিখে পাঠালে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতো। কিন্তু সমস্ত ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি তারা একদিকে কিন্তু কিছু কিছু প্রোগ্রেসিভ রায় দিচ্ছে, যখন থার্ড জেন্ডার হোক বা অন্য ক্ষেত্রে, কিন্তু মুসলমানদের ক্ষেত্রে হলে 370 হোক বা রাম জন্মভূমির এ হোক বা এনআরসি নিয়ে হোক, তারা কিন্তু যেগুলো মুসলমানদের বিরুদ্ধে যাচ্ছে সেরকমই রায় দিচ্ছে। সেখানে আমি বারবার অনুরোধ করব যে ঈশ্বরের কথা শুনে কী করে একটা জাজ রায় দিতে পারে, এটা এখনও আমার এই বিস্ময় কাটতে পারছে না। জুডিশিয়ারির মতো একটা বড় পোস্টকে এরকমভাবে কলঙ্কিত করার কোনো অধিকার এই বিচার বিভাগের নেই।
ওবিসি নিয়ে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক কেস চলছে এবং সেখানে আমরা দেখলাম যে কেন্দ্রীয় সরকার তার মধ্যে 35টি ওবিসি সম্প্রদায়কে তালিকা থেকে বার করে দিলেন। সম্ভব এটা এই ভারতবর্ষে সম্ভব?
দেখুন, ওবিসি একটি সংবিধান সম্মত অধিকার। মুসলমানরা ধর্মীয় পরিচিতির বাইরে তারা আর্থিকভাবে পিছিয়ে আছে, তার বিভিন্ন রিপোর্ট প্রকাশিত হয়েছে। তার মধ্যে সাচার কমিটি রিপোর্ট থেকে, সরকারি রিপোর্ট থেকেও আমরা বারবার দেখছি তারা কতটা এগিয়েছে। এই ক্ষেত্রে ওবিসি হয়েছিল। ওবিসির সুযোগ নিয়ে এ রাজ্যের মুসলমানরা একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল স্বাধীনতার পরে, বিশেষ করে বাম আমলে শুরু হলো। এই আমলে আমরা দেখতে পেলাম সরকারি চাকরি এবং বিশেষ করে স্কুল বা কলেজ শিক্ষকদের মধ্যে একটা বড় অংশ, একটা অংশ আস্তে আস্তে এই ধরনের সরকারি চাকরিতে সুযোগ পাচ্ছে। এতে এই উচ্চবর্গের পার্টি, অর্থাৎ যেখানে এই ধরনের মানে পিছিয়ে পড়া মানুষদের কথা একেবারেই ভাবা হয় না, তারা ভাবলো যে এইটা আমাদের বাড়ির ছেলে মেয়েদের চাকরি চলে যাবে, এবং এই কারণেই তারা এটাকে এই যে 35টি এবং বিনা কোনো রকমের কনসালটেশন ছাড়া একটি উদ্দেশ্য, এবং আপনারা হয়তো শুনে থাকবেন তারা বলছে যে বাঙালি মুসলমানরা এমনকি রোহিঙ্গারা ওবিসি সার্টিফিকেট নিয়ে চাকরি করছে। এটা সর্বৈব একটা মিথ্যা প্রচার। এর কোনো কিন্তু কোনো প্রমাণ্য, কোনো দলিল বা কোনো নজির নেই যেখানে দেখানো যাচ্ছে যে ওবিসির এই তথ্য, ওবিসি এটা ব্যবহার করে তারা চাকরি পাচ্ছে। এটা সাংবিধানিক একটা অধিকার, সেইটাকে নিয়ে রাজ্যের পিছিয়ে পড়া মানুষ রঙ্গনাথন কমিশন মিশ্র রিপোর্ট বা বিভিন্ন জায়গা থেকে বারবার বলা হচ্ছে আসলে মুসলমানদেরকে একদিকে মব লিঞ্চিংয়ের মতো ঘটনা ঘটছে, রাইটসের মতো ঘটনা ঘটছে, আর্থিকভাবে সামাজিকভাবে পিছিয়ে ফেলার জন্য এই ধরনের ব্যবস্থাগুলোকে করা হচ্ছে। আরও আমি আপনাদেরকে তথ্য দিচ্ছি যেন ব্যাংকের ক্রেডিট কার্ড পেতে, ব্যাংকের লোন পেতে না অসুবিধা হয় মুসলমান এরিয়াগুলোতে, তার জন্য রিজার্ভ ব্যাংকের একটা বিশেষ করে ইউপিএ টাইমে কথা ছিল প্রায়োরিটি সেক্টর লেন্ডিং, সেইখানে বলা হয়েছিল যে মুসলমানদের কাছে এরিয়াতে ব্যাংক করতে হবে, মুসলমানদের এরিয়াতে ক্রেডিট দিতে হবে। সেইগুলো ইউপিএ আমলে খানিকটা বাড়লেও আপনারা হয়তো কেউ দেখার কথা নয়, কিন্তু আমরা যেহেতু গবেষণা করি দেখতে পাচ্ছি যে ক্রমশ সেই সুযোগগুলো কমছে। এবং সবচেয়ে যেটা বড় ক্ষতি হচ্ছে মুসলমানদের জন্য যে স্কলারশিপের টাকা ছিল, মৌলানা আজাদ স্কলারশিপ, যার ফলে শিক্ষায় একমাত্র মানুষকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেখানেও আমরা দেখতে পেলাম স্কলারশিপের টাকা, মাইনরিটি বাজেটের টাকা এ রাজ্যের মাইনরিটি বাজেটের থেকে কেন্দ্রীয় রাজ্যের বাজেটের টাকা কম। এইগুলো কীরকমভাবে একটা দেশে 12 থেকে 13% বা 15% মুসলমান, তাদেরকে দ্বিতীয় শ্রেণীর, এমনকি নাগরিকত্ব হারানোর যে নানান প্রক্রিয়া সেইগুলোকে তারা করছে। আমার মনে হয় ভারতবর্ষের গণতন্ত্রের মানুষের বিশ্বাস গণতন্ত্রের উপরে তারা খানিকটা যোগ্য জবাব 4 জুন দিয়েছে, একছত্র এ পায়নি, তারা সংখ্যাগরিষ্ঠ পায়নি পার্লামেন্টে, যদিও তারা ক্ষমতায় আছে, কিন্তু ক্রমশ মানুষ তাদের ভাঁওতাবাজি বুঝে এর প্রতিবাদ করবে এবং আমরা দেখতে পারবো যে ভারতে সত্যিই গণতন্ত্র প্রতিষ্ঠিত, প্রতিটা প্রান্তিক মানুষ, এসটি হোক, এসসি হোক, মুসলমান হোক, ওবিসি হোক, তারা তাদের নিজেদের অধিকার, তবেই আমরা গণতন্ত্রের কথা গর্ব করে বলতে পারবো।